আসসালামু আলাইকুম, আমার চ্যানেল বিবিয়ানা থেকে আমি রাবেয়া সুলতানা বলছি। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন আর আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাবেন। আজকের ভিডিওটা বিকাল থেকে নিয়েছি। এখানে আমি হেল্পিং হ্যান্ডকে দিয়ে আমড়াগুলো ছিলে রেখেছি, তো সেগুলোর মধ্যে এখন চিনি যুক্ত করব আর একটু সামান্য লবণ দিব। তো লবণ নাই যেহেতু এটার মধ্যে একটু রেখেছিলাম, সেটা দিয়ে কাজ চালিয়ে দিয়েছি। আম্মুর বাসা থেকে একটা লবণ 1 কেজির ধার এনেছিলাম, বলেছে মা পরে তোমাকে দিয়ে দিব। মাস যেহেতু শেষ, হঠাৎ করে আমার লবণটাও শেষ। তার একটা কারণ হচ্ছে আমি মাছ ধোয়ার সময় প্রচুর লবণ ব্যবহার করি, কিংবা যে কোনো কাজে আমি লবণটা বেশি ব্যবহার করি, এতে করে আমার জিনিসপত্রগুলো একটু ভালো থাকে। এখানে লবণ রিফিল করে নিয়েছি আর আমড়াগুলোর মধ্যে চিনি মাখিয়ে রেখেছি, এটা আমি সন্ধ্যার পরে কাজে লাগাবো। বিকালে আজ ছাদে উঠেছি কাপড় নেওয়ার জন্য। তো এসে দেখলাম বাবা অনেকগুলো বেগুন গাছ লাগিয়েছে, আর এখানে পেয়ারা ছিল, পেয়ারা গাছের পেয়ারাটা যেন কে চুরি করে নিয়ে গিয়েছে। আর আশেপাশে আমাদের কিছু আপু ভাবি ওনারা গাছ লাগিয়েছে, সেগুলো প্রদর্শনী করছি। সব কিন্তু আমাদের গাছ না, এখানে অনেকেরই গাছ আছে। এডিনিয়াম আছে দুই কালারের, এই আপুটাই হচ্ছে আমাকে এডিনিয়াম দিয়েছিল, আর আমার আম্মুর এডিনিয়াম আলাদা। এই এডিনিয়ামটা ম্যাজেন্টা কালার। এখানে ড্রাগন ফল গাছ আছে, বেলি ফুল গাছ আছে, বেগুন গাছ। যেহেতু শীত আসছে অনেকেই কিন্তু সবজি গাছ লাগানো শুরু করে দিয়েছে। আর আমাদের ছাদে বেশিরভাগ সময় খুঁজে পাবেন বেগুন গাছ, কাঁচামরিচ গাছ। আমি কেন জানি বুঝি না, আমার আম্মুও বেগুন প্রচুর গাছ লাগায়, টমেটো গাছ লাগায়। তবে আমি কাল আম্মুকে দিয়ে লাল শাক আর হচ্ছে ধনে পাতা গাছ আনিয়েছিলাম, কাঁচামরিচ ধরেছে, কয়েকটা ফুল তুলেছি যে আজকে সুন্দর করে একটা ডিআই করব। আমার শরীরটা একটু খারাপ আজকে, ভয়েসটা খুবই ডিস্টার্ব দিচ্ছে। তারপরও প্রতিনিয়ত যেহেতু প্রতিদিন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, ডেইলি ব্লগ, যাই হোক যেরকমই হোক আপনাদের ভালোবাসা তো পাই। আপনারা তো প্রচুর সাপোর্ট করেন আপু ভাইয়ারা, তার জন্যই কিন্তু আমি চলে আসি বারবার। যে বাবার কাছে দেখেন প্রথমে একটা পেঁপে ছিল, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন, এখন অনেকগুলো পেঁপে হয়েছে। আর আমার আম্মুর কলম দেওয়া গাছে আম ধরেছে।
ছাদ বাগান ঘুরে এসে আমি এখন মোগলাই খাবো। ছেলেকে স্কুলের জন্য আমি টাকা দিয়েছিলাম 100, তো বললো যে মা আমি তোমার জন্য এক ডিমের একটা মোগলাই এনেছি। তো মোগলাই পরোটা আমার খুবই পছন্দ, মাঝে মাঝে বাসায় তৈরি করি। আর ইদানিং যেহেতু শরীর ভালো থাকে না, তার জন্য কিন্তু একটু নাস্তাটা কম তৈরি করছি। সেটা কিন্তু আমার পারফরমেন্সই বুঝছেন যে অনেক দিন হচ্ছে বিকালের নাস্তায় কিছু শেয়ার করি না ভিডিওর মধ্যে। তো ছেলে আমাকে লোভ দেখিয়ে দেখিয়ে একটা একটা করে মোগলাই দিয়েছিল। খেয়ে দিয়ে রেস্ট নিয়ে এখন প্রায় রাত 8:30টার মতো চলে এসেছি আমড়ার আচারটা তৈরি করার জন্য। আমি আমড়ার আচার তৈরি করার আগে চিনি দিয়ে রেখেছিলাম, সামান্য একটু লবণ, আর এখানে সরিষার তেল দিয়েছি। যখন বলক এসেছে এর মধ্যে একটু রসুন আর একটু সামান্য আদা কুচি দিয়েছি, কয়েকটা শুকনা মরিচ দিয়েছি। এখন একটু লবণ দিয়ে আমড়াগুলোকে ভেজে ভেজে নিব। তারপরে পাঁচফোড়নকে টেলে, আমি পাঁচফোড়ন অনেক দিন আগেই বেটে রেখেছিলাম, সেই মিক্সচারটা মিক্সড করব। এর মধ্যে আমি সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া অ্যাড করেছি। আমার এই আমড়াগুলো আমার ননদ এনেছিল, তাই কিছু আমরা খেয়েছি আর কিছু আমরা নষ্ট করেছি, আর বাকি আমড়া দিয়ে আমি আচার তৈরি করব। এখন নষ্ট করে লাভ নেই, সেই শুধু নোয়াখালী থেকে এনেছে, তার জন্য নষ্ট আর না করে আচার তৈরি করে রেখেছি। মাঝে মাঝে আমিও একটু একটু খেতে পারবো। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, পুরাতন যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ পর্যন্ত আমাকে সাপোর্ট করার জন্য। যারা এই ধরনের ডেইলি ব্লগ পছন্দ করেন তারা আমার সাথে থাকবেন। দেখেন আচার তৈরি করলাম, আর রান্নাঘরের কন্ডিশন দেখেন, রাত পর্যন্ত ছেলে মেয়ে আমি তিনজন চারজন মিলে করুণ দশা হয়ে যায়। তো এই রান্নাঘরকে এখন ব্যবস্থা করছি, টুকটাক থালা বাসন ধুয়ে নেব রাতের জন্য। জাস্ট কয়েকটা প্লেট বাটি যেগুলো আমার ধারা নষ্ট হয়েছে, কিংবা আমার ছেলে মেয়ে যেহেতু সন্ধ্যায় ওদের স্কুল ছুটি হয়, তো আসার পরে ওরা এতটাই অস্থির থাকে সব কিছু এলোমেলো করে ফেলে। আর আমি কয়েকটা জিনিস ধুয়ে রাখছি সকালের জন্য। রাতের বেলায় যদি রান্নাঘরটা ক্লিন করে রাখা যায় কিংবা কিছু কাজ এগিয়ে রাখা যায়, তাহলে কিন্তু রান্নাঘরটা সুন্দর লাগে সকালবেলা ঢুকতে এবং কাজ করতেও কিন্তু খুব ভালো লাগে। আর সেই জন্যই আমি মাঝে মাঝে নিজ উদ্যোগেই রান্নাঘরটাকে একদম প্রপারলি ক্লিন করে রাখি। হেল্পিং হ্যান্ড তো সকালে আসে, উনি এসে আবার টপ কর্নারগুলো যা আছে আশেপাশে চুলা পরিষ্কার করে, কিন্তু আমি হচ্ছে আগ থেকেই একটু একটু পরিষ্কার করে রাখি, কারণ রান্নাঘরে ঢুকলে এলোমেলো লাগলে আমার অস্থির লাগে। আর আমার হাজব্যান্ড যদি মাঝে মাঝে ঢুকে সে তো অজ্ঞান হয়ে যায়, বলে যে এই অবস্থা কেন। তো সেই জন্যে আমি মাঝে মাঝে আমার শত কষ্ট হলেও কিন্তু রাতের বেলায় আমি রান্নাঘরটাকে একটু গুছিয়ে রাখার চেষ্টা করি।
তো যেহেতু শেয়ার করা হয় না, আজ চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে রান্না বান্না এটা সেটা নিয়েই ব্যস্ত থাকি। তো রাতের কাজগুলো আসলেই আমরা করি, কিন্তু সেগুলো আমরা অনেকেই শেয়ার করি না। আমি আপনাদের সাথে আজ শেয়ার করলাম, গোপন রহস্য বলে দিলাম যে রাতের বেলাও কিন্তু আমরা নারীরা অনেক কাজ করি। শুধু কি সকালে কাজ করি, শুধু কি ভোর 5টা থেকে 12টা অবধি কাজ করি? না, আমরা 8টা থেকে 2টা পর্যন্ত কাজ করি। আসলে আমরা মেয়ে মানুষ, আমরা নারী, আমরা মা, আমরা কিন্তু সারাদিনই টুকটাক কাজ করি। হয়তো এর মাঝে মাঝে একটু রেস্ট নেওয়া হয়, আপুদের ভিডিও দেখা হয়, এলবিতে যুক্ত হওয়া হয়, নিজেদের কিছু পার্সোনাল কাজ করা হয়, নিজেদেরকে সময় দেওয়া হয়, ইবাদত করা হয়। তারপরেও কিন্তু আমরা এর ফাঁকে ফাঁকে অনেক কাজ করি। ধোয়াপালা প্রায় শেষ, এখন হচ্ছে আমড়াগুলোকে তুলে নিব। একদম মাখো মাখো হয়েছে আমড়াগুলো। তবে দুঃখের বিষয় একটা আমরা খেয়ে দেখেছি, বেশি মিষ্টি হয়নি। আমি যেহেতু চিনি কম দিয়েছি, যেহেতু ডায়াবেটিক্স আছে আমার, তাই আমি এখানে এখন আমড়াগুলো তুলে নিচ্ছি। অল্প চিনিতে তৈরি করেছিলাম। রাতের বেলা একবেলা ঘর ঝাড়ু দেওয়া লাগে, মেয়ে তো স্কুল থেকে আসার পরে দেয়, ও হচ্ছে আমার ঘর ঝাড়ু পছন্দ হয় না, তাই ও সন্ধ্যাবেলায় দেয়। আর আমি রাতে আমার হাজব্যান্ড আসার আগে ঘর ঝাড়ু দিতে হয়। আমার হাজব্যান্ডের একটা কথা হচ্ছে, তুমি 10টার মধ্যে আমার বিছানা একদম পরিপাটি করে ঝাড়বে, ঘরটাকে ঝেড়ে একদম পরিষ্কার করে রাখবে, আমি আসলে যেন একটু শান্তি লাগে। আসলে ও এলোমেলো পছন্দ করে না। ও ম্যাচ বাসায় ছিল ঢাকা শহরে দীর্ঘদিন, তারপরও কিন্তু সে খুব গোছানো, ওর একটা পার্সোনাল বুয়াই ছিল যার কাজ মানে প্রপারলি ওরা করে রাখতো। তো আমিও আসার আগে বিছানা পরিষ্কার করে রাখি ঝেড়ে, আর ঘর ঝাড়ু দিয়ে মাঝে মাঝে তো ঘর মুছেও রাখি। এই ঘর মুছতে গিয়েই তো আমি পড়ে আমার কোমরে আজ এত পেন, মানে আমি অনেক ব্যথা পেয়েছিলাম জাস্ট একটা রুম, আমার নিজের বেডরুমটা পরিষ্কার করতে গিয়ে। এই যে দেখেন ভিউয়ার্স, কি সুন্দর করে রান্নাঘরটাকে সেট করেছি, একদম প্রপারলি আমার মনের মতো করে। তো এখনও কিছু কাজ বাকি, এটা তো করে শেষ করেছি একদম ক্লিন করে। রাতের ভাত রান্না এখনও বাকি আছে, ভাত রান্না করব, তৌফিককে খাওয়াবো, নিজেরা খাবো। আর এই যে কর্নারগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। মূলত আমরা রাতের বেলায় যদি টুকটাক কাজ করে রাখি, আমাদের সকালের কাজগুলো অনেক অংশেই কিন্তু এগিয়ে যায়। আর আমার রান্নাঘরের বাহিরে আর একটা বারান্দা আছে, আমার যত থালা বাসন টাসন অগোছালো কিংবা ময়লাযুক্ত সব হাঁড়ি পাতিল আমি বাহিরে রাখি, সেজন্য টপ কর্নারের উপর তেমন কিছুই থাকে না।
তো এখানে এখন চাল ধুয়ে বসিয়ে দিব, ভাত রান্না করব। আর ভাত রান্না হয়ে যাওয়ার পরেই আমি তৌফিকের জন্য একটা ডিম ভেজে ওকে জাস্ট ভাত আর ডিম দিব, ও আর আদার্স কিছু খাবে না। আপনাদের সাথে গল্প করতে করতে আমি একদম ভিডিওর শেষের দিকে চলে এসেছি। জানি না এখন পর্যন্ত কে কে আছেন, তবে আমার আপু ভাইয়েরা আমাকে অনেক সাপোর্ট করে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন যুক্ত হয়েছেন, আমি যেতে দেরি হয়েছে, তারা আমাকে আনসাব করেছেন, আমি দেখেছি। আমার 62টা সাবস্ক্রাইব ছিল, যখন আমি হয়তো যেতে দেরি হয়েছে, সেখান থেকে সাব তুলতে তুলতে এখন 55 হয়ে গিয়েছে। যাক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।